যে তুমি পারো। হাসতে হাসতে যায় নারী, হাসতে হাসতে যায় নারী
এই তোর কাছে বড়, হাসতে হাসতে যায় না রে
পর পুরুষের কাছে,
পর পুরুষের কাছে।
দিবার বেলায় কুচুর মুচুর লেরবের লেরবের
লেরবের লেরবের সব দিলে ফের ফের।
ছেপ দিলে বেরবের বয় মিলে তু মারো পিতা পরে জানি কি
কি মালা সব দেখে ফেলেছে।
এই চুপ কর।
দুইজনেরই টুকুর টুকুর দেখা হালাইছি।
শোনো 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 শোনো, এদিকে এসো।
এগুলো
খিলাবো
Jontu,
Very good sir, very good, very good, very good sir.
very good, very good.
আমি কবেন ভেরি গুড, আমি কইয়া লেছি
আর বেয়াদবি করবে না, কেমন?
আর কোন না।
দিয়ে তো পড়া বাড়াই যাবো গা।
আমি বিড়ি খাইয়ার পড়তে যাই,
ওই যে কি বললাম। হ্যাঁ
আমার মতো ছাত্র কেহ না।
হ্যাঁ,
আমি বিয়া করলেও করতে পারি, বিয়া করলে করতে পারি, শুধু একটা সেরি চাই, আমার মতো ছাত্র কেহ নাই। আমি বিড়ি খাইয়ার পড়তে যাই, আমার মতো ছাত্র কেহ নাই। আজকে মনে করো যে এক মিনিটে পড়ান শুরু করবো, ইংলিশ, বাংলা, উর্দু, ফার্সি সব পড়াম।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাস্টারকে তোমার ফাটা মাথা করে ফেলাবো।
ও হ্যালো কে?
স্যার আছে না, স্যার আছে এরকম বয়সটা তুই বুঝা কিন্তু
হ্যাঁ এই বেটা চুপ থাকে, স্কুলে আমার উপরে মাস্তান কেন রে? হ্যাঁ বেশি বেশি বুঝলে মাস্টার তো ট্রান্সফার করছি করছি, ছাত্র ট্রান্সফার করবো।
দেখি না। এই
এই যে তার খবর শুনস নাই, ওই যে আগে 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 স্যারে আমার বাড়ি দিল না গো আমাদের, এর দরকার আছে তো ট্রান্সফার করছি।
কি? হ্যাঁ,
ও বর্তমানে বান্দরবন আছে, নতুন স্যার জয়েন দিবে দেখবি, আই এবার সালাম দিব।
নতুন স্যার আসবো, নতুন স্যার আসবো আমাকে স্কুল আজকে।
হ্যাঁ আজকে নতুন স্যার আমার প্রথম সালাম কি দিয়া লাগবো। এটা তুমি পড়ো, এমরা হো এমরা হো। এটা তোমার নাম কি?
কে? ছিয়ানছি।
ও মা গো, সিএনজি না?
অভিনয় করতেছ তো? হ্যালো,
হ্যাঁ।
তাইলে তুমি গ্যাসে চলো না পেট্রোলে চলো?
এই আমি গ্যাসে চল মুখে, গ্যাসেও চলি না পেট্রোলেও চলি না, আমি চলি ওকটেলে।
তাইলে ও মা গো, অকটেনে চলে। হ্যাঁ এটা তুমি পারো।
কে?
না খোলা দেওয়া যায়।
হাসতে হাসতে যায় নারী।
এই তোর কাছে পড়া তুমি, স্যারের কাছে আমি পড়া দিব।
ছাড়ে কি করছে দাদা?
কি কইছে?
ছাত্র হান্তরি নিয়োগ হইয়া হারে নাই, ছাড়া হারাক পর্যন্ত মনে করো আমি স্কুলের দায়িত্ব পালন করবো। মোহন আমি স্কুলের প্রিন্সিপাল।
আচ্ছা দে পড়া দে।
আচ্ছা, হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় না রে
পর পুরুষের কাছে,
পর পুরুষের কাছে।
দিবারে বেলায় কুচুর মুচুর।
এটা কি কর?
তোর কল থাবুর মেরে একবার আইডেন্টি কার্ড ফাটাই হেলাবো আমি। যেটা sit down please, please welcome ladies and get. এই যে পাকিস্তানি, আও আও, এই ছাড়ে মারুন যাব না।
Come here, come here, come here.
এমবুরা খারাও।
ক কি কবি?
তুমি পড়ো
কি পড়মু?
বাংলা না ইংলিশ করবা কোনটা?
তুই যেটা দিয়ে দিবি ওটা দিয়ে পড়বো।
আমি হেডাই না।
হ্যাঁ
তোরে কি পড়া দিচ্ছি? তুই পড়া পড়িয়া নু, তারপরে ছাড়ে ছাড়ে বুঝবারে কিবা পরীক্ষা পড়াই দিয়া। হ্যাঁ, লেরবের লেরবের
আচ্ছা ক। লেরবের লেরবের,
ছেপ দিলে বের বের।
এটা কি কয়? ছ্যাপ দিলে ফের ফের।
বয় অম্বুরা যা, খারো তোরা ব্যক্তি খারো হয়। এই এই বুড়া তুই এমপি আয়, তোর অম্বুরা যা। শুনো মালা কই তোমারে ভেবে দেখো মনে,
এই কি
এই লেম্বু,
কলঙ্ক হইবে যদি পাড়ালুকে
মালা,
এই চুপ কর।
শুনে।
মালা এদিকে এসো।
ও জানে কি করে।
লেম্বু মনে হয় সব দেখে ফেলেছে।
দাঁড়াও, এদিকে আয়।
যাও তো তুমি।
কি?
লেম্বু, তুমি তো আমার ভাই, তাই না?
হ্যাঁ,
অনেক সুন্দর তুমি, তাই তো?
কালকে তোমরা ছুটির দিন স্কুল আসছিলে, আমি কালকে স্কুল আহি নাই।
আচ্ছা
তুমি স্কুলে কালকে আসোনি?
না।
এই যে আমাদের খাতাগুলো যে আমরা টেবিলের উপর রেখেছিলাম, আমি কিন্তু তোমাকে দেখেছি কালকে।
হ্যাঁ, এটা কালকা, কালকে তো আমি স্কুল আহি নাই, নানি গো বাড়ি গেছিলাম।
আমি দেখছি, এদিকে এসো।
যাও তো।
সত্য কথা বলো, আমাদের খাতা দুটো কে নিয়েছে?
কি? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, জীবনে ওই কামই করি নাই।
তুমি নাওনি তো? সত্যি সত্যি তুমি নাওনি?
আমি তো কইলাম জীবনে স্কুল আহিও না।
এদিকে এসো।
কাসেম ভাই, হুন একটা কথা।
ও তুমি স্কুলে আসোনি, তাই না?
কাসেম ভাই, এই যে
না, তুমি স্কুলে আসোনি,
মালাবু
কি আসেনি?
স্কুলে আসোনি।
শুনিলে তু মারো পিতা পরে জানি কি,
কি মালা সব দেখে ফেলেছে।
এই চুপ কর।
দুইজনেরই টুকুর টুকুর
শোনো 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 শোনো,
এদিকে এসো,
দেখা হালাইছি।
এগুলা বলতে নেই।
আমি ছাড়ের কাছে কইয়া দিমু।
না, তুমি যা চাইবে তাই দিব,
হ্যাঁ
তুমি যা চাইবে তাই দিব।
তুমি যা চাইবে তাই দিব, তাও বলো না।
মালাবু, তুমি কইছো আমি যা চাবো তাই দিবা।
হ্যাঁ, তুমি যা চাইবে তাই দিব, কিন্তু খাবার জিনিস।
কামার
শোনো, মালা তো তোমার বোন হয়, তাই না?
হ্যাঁ
যা চাইবে তাই তো দিবে।
হ্যাঁ ঠিকই তো কইছে, তাই দিব।
কিন্তু বলছি কি, তুমি আমাদের খাতাগুলো দিয়ে দাও নাকি?
ও নেয়নি তো?
আমি নেই না খাতা নেই নাই তো আমি নাই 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 যে
দেখি তুমি খাতা নেওনি। দেখি দেখি খাতা নেওনি।
এই
এটা কি? এই ল্যাম্পু, এটা কি? তুই বলে খাতা নিসনি?
তুই খাতা নিসনি? এদিকে আয়।
মালা,
কেন চুরি করেছিস? তোকে খুব ভদ্র ভেবেছিলাম, তুই মোটেও ভদ্র না।
মালা, আমি বললে অনেক সমস্যা হবে, তুমি ওকে দাও দুটো, যাও।
আরো করবি?
হ্যালো হ্যালো,
আরো চুরি করবি?
না।
কানে ধর।
হ্যালো হ্যালো,
আমার কেন? তোরটা ধর। ওদের না, তোর কানে ধর।
হ্যালো।
কান একটা হইলে হইল,
হলে হলো না তো, আগে তোরটা ধর।
আরে না, তোর কানে ধরতে হবে।
হ্যাঁ বসো বসো।
হ্যাঁ, এবার উঠবোস কর।
ঠ্যাঙ্গে দুঃখ
না কোনো সমস্যা নেই, তাই বসো।
আর বহাই না তো, এরপরে যাই না।
সোজা করো, পা সোজা করো, বসো।
হ্যাঁ
ওইটা সোজা করো
হয় না
ভালোভাবে।
ভয় ভয়
তুমি না আমার মালাবু, আমার আডুর গিরা গার আমাদের দুঃখ হয়েছে। মহান মনে করে আমি এর নিচে আর বেহাও হারি না,
আচ্ছা ঠিক আছে,
আজকে ছাড় দাও।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ঠিক আছে ঠিক আছে।
আমিও নিচে মত পাগল হয়েছি।
ওই ছাড়া কান ছাড় দে।
ছাড়ো।
ছাড়লাম। এই যে আজকে ছাড় কিন্তু বদলি হয়েছে।
হ্যাঁ
কালকে ওই যে আমার গু আমাদের বাড়ি দিচ্ছেন না, ছাড়ের দরখাস্ত করিয়া মন্ত্রণালয়ের দরখাস্ত ছাড় ট্রান্সফার করছি। ওখান থেকে নতুন ছাড়াবো দেখি আমার এই সালাম দিব।
তাই?
হ্যাঁ, স্কুলে আমি হলাম বর্তমানের নেতা, আমার নিজে কোনো নেতাও নাই, আমার কিছু কব ছাড়ের চাকরি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো।
আসসালামু আলাইকুম
থাকবো।
আসসালামু
স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো, এই প্রথম সালাম পাইলাম, বসো।
ওই বানর ছেলে ছাড়াইছে। ওই তোরে সালাম দে রে, ছাড়াইছে।
এই ল্যাম্পু,
স্যার নিউ কই? হ্যাঁ স্যার কি রাবো? স্যার কইছে
ওইদিকে তাকাইয়া দেখ আগে।
ঝন্টু,
আসিলি মিলি কম স্যার।
এই এই বেকব, কি রাস্তা মিলিকুম বলতে হবে আসসালামু আলাইকুম।
স্যার স্যার কি কিবা কম তেলে? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যারের আমার সালাম আলকে আগে দিছে আজকে।
বসো, তোমরা সবাই বসো।
বসো বসো।
স্যার আমি আলেক জন্টু, অনেক চিনুন না?
আলেক জন্টু, আচ্ছা আচ্ছা, আমি তো নতুন আসছি।
হ্যাঁ স্যার, আমি এখন কত গর্ব করে কইছিলাম জাগেরটা বাড়ি দিছে দিকে ট্রান্সফার করছি, এটা সালাম দিব। স্যার আইয়ে বুট্টুস করে একটা বাড়ি মারছেন, মান সম্মানটা চারা বাড়া বানাই হেলাইছেন।
আচ্ছা, আমার তরফ থেকে সরি।
আচ্ছা
এখন তুমি আর স্কুলে বেয়াদবি করবে না, কেমন?
না স্যার আর বিয়ে দেব কেন?
আমি একটু এদের পরিচয় নিয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ স্যার পড়ছে নিন স্যার, আমি এটা কই দেই, এই যে এইটা না স্যার।
বসো।
ওই
এইখানে এই বেয়াদব, এখানে কেন?
তাহলে
এখানে তো মহিলারা, তোমাদের পাশে ওই পাশে যাও, ওই ব্রেঞ্চে বসো।
স্যার স্যার ওমরা বললে শোলটা ফিরি ফিরি আগেরটা সেইটা তো এইটা আগেরটাই ভালো আছিল।
এইখানে বসো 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 বসো।
অভি কারণ টানে।
এই মেয়েরা, তোমাদের পড়া হয়েছে?
জি স্যার।
তুমি পড়ো তো শুনি।
লারবের লারবের ছাপ দিলে করে প্যার প্যার।
এই দেখো, এই পড়া তোমাকে কে দিয়েছে?
স্যার ওই যে ওই পাগলা ছেড়ে দিছে।
আলেক ঝন্টু।
জি স্যার।
হ্যাঁ আলেক ঝন্টু, এই বেদব
স্যার বিয়াদব না, আমার নাম মালিক জন্টু।
আলেক ঝন্টু, তুই ওকে কি পড়া দিয়েছিস?
আচ্ছা স্যার, ও মায়ের খাবার নিকে মনে মিছা কথা কইছে।
মানে এই মেয়ে, তুমি মিথ্যা কথা বলছো।
ওই ওই যে ছাড় আসার আগে যে চেয়ারে বসে পড়া দিলি,
দে ঠেলা বিগাল মাইরে নু দে ঠেলা, নতুন ছাড়াইছে অপমান করতেছ। ছাড়ে ছাড়ে পরে আমি দিচ্ছি, আমি সাথে কম না স্যার।
এই পড়ার অর্থ জানিস? অর্থ কি? এই পড়ার কোনো অর্থ আছে?
এই যে ক
এই বেদব।
জানি স্যার, নাড়িতে বাড়ি দিলে সবই জানি স্যার।
ও আচ্ছা আচ্ছা, বলো শুনি।
এই পড়ার অর্থ স্যার লেরবেল লেরবেল মানে সুই আর সুতা।
মানে কি? লেরবেল লেরবেল কিভাবে হলো?
মানে স্যার বুঝুন না, আগে বুঝেই নেই।
না আগে বুঝি।
মানে সুতাটা কি মনে করুন যে নরম থাকে লেরবেল লেরবেল করে না, ওই যে মনে করুন আঙ্গর চাচিরা মারা দাদিরা চোখে তো দেখাই না, তেরা হয়ে যায় কোন যা দেব দিশা পাই না।
হ্যাঁ, লেরবেল করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দিশা পায় না।
পরে যখন মনে করেন সুতাটা
ও
সুইয়ের ফুটকি দিয়ে সুতা দিল sir, very good sir, very good, very good, very good sir.
very good, very good.
আমি কবেন ভেরি গুড, আমি কইয়া লেছি
আর বেয়াদবি করবে না, কেমন?
আর কোন না স্যার, আর জীবনে বিয়ে দেব কোন না স্যার।
বসো বসো।
স্যার আমাকে পড়া দিয়েছে।
ওই যে ওহান স্যার বিকাল মারবো, ওহান বিকাল মারছে আমার।
তোমাকেও দিয়েছে। এই,
এই ছেড়া পড়া দিছস না?
এটা স্কুল, স্কুলের ভদ্রতা বজায় রাখবে, কেমন?
ভদ্রতা বজায় রেখে বই থাকবা, নড়াচড়া করবা না।
এ আমি কেন?
পাত বাইরে গুন্ড ছড়িয়ে ফেলেছে।
এই বেয়াদব
লেলবো ওরা ইচ্ছা করছে তোর মার খিলাবো।
ঝন্টু, পড়ো।
হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, দিবার গেলায় কুচুর মুচুর ভিতরে গেলে হাসে।
মানে এই পড়া তোমাকে কে দিয়েছে?
ওই আরেকজন টু।
ওর কান ধরে নিয়ে এসো, যাও, কান ধরে নিয়ে এসো।
এই যে কানে দোষটা, কানে তলে খালি বমি করে দেবো। আমার কানে কানে তলে বমি আছে।
এই ঝন্টু, এই ঝন্টু,
ও স্যার,
আমি তোমার সঙ্গে পারছি না।
sir
তোমার মতো একজন ছাত্র,
student sir, I am student
student, কোন কলেজে লেখাপড়া করেছো?
sir, জগরমা বিশ্বনাথে।
এই জন্য তোমার ব্রেনের সাথে আমার ব্রেন মিশছে না।
Yes sir, yes, welcome, got your সল, your come sir, got
আচ্ছা ওকে ওকে, এখন ওকে তুমি কি পড়া দিয়েছো?
sir. I am kind sir, I who's this I mean come here, you're late.
মানে Bangla, এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের স্কুল, বাংলা ভাষায় কথা বললে সবচেয়ে খুশি হব, সবাই বুঝতে পারবে আর কি।
Sir যে ইংলিশ, স্যার যে ইংলিশ কইছি যদি অর্থ তরুণ একটাও পাবো না।
ভালো ছাত্র তুমি।
লেলবো রে
এখন
এই যে স্যার কোনটা জানি রে
কোনটা
হাসতে হাসতে যায় নারী।
স্যার, সুন্দর একটা পড়াইটা স্যার।
মানে?
স্যার এই পড়াটার মানে হচ্ছে স্যার হাসতে হাসতে যায় না রে স্যার।
হ্যাঁ,
স্যার
এই
Good boy.
শাড়িটাতে দেহুন না অন্ধকার চাইতে হন, আমাকে কিছুই দেখা যায় না স্যার। স্যার এটারকে বেতন পেয়ে বালা দিকে একটা চশমা কিনে দিব। ঠিক আছে স্যার। হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে।
কাছে।
অর্থাৎ এই যে দেখেন, এই যে সেরিগুনা, যদি কোনো ফেরিওয়ালা চুরি ফিতা নইয়া আসতে পারে মিহি চায়, এরা কিন্তু খুশি ঠেলা, এই বেটারা এই বেটারা এ বিয়া হুই এ বিয়া হুই, মানে চুরি দেখলে এক হচ্ছে কি মানে শরীরে ফুর্তি নাগে গো।
হুম,
হাসতে হাসতে যায় নারী পরপুরুষে, মানে চুরিওয়ালা পরপুরুষ গেল, চুরিওয়ালা বাড়িতে ঢুকলো, ঢুকার পরে মনে করেন চুরিতে একবার পছন্দ খালি টাইট জিনিস, ছোট জিনিস।
আচ্ছা,
দেখেন না বর্তমান জামানায় খালি কাপড় ছোট ছোট, মনে করেন ওই ছোট জিনিস মানে চুরিটা যখন এই যে হাতের মধ্যে স্যার দিবার নয়,
হ্যাঁ হ্যাঁ,
ব্যথা ব্যথা পায়, চুরি তো সহজে ঢুকে না, এই জন্য কান্দে।
আচ্ছা,
আবার যখন ভিতরে যায় তখন খিল খিল খুলে আসে না।
হ্যাঁ,
অর্থাৎ এইটার মানে হইল হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে, চুরি চুরি ছাড় চুরি।
ও আচ্ছা আচ্ছা, এটাকে তুমি পড়া বানিয়েছো, ভালো, তুমি ভালো ছাত্র।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, স্যার বুদ্ধি স্যার আমি
এই বেকুব, এখানে না তো, ওই চিনি মাস্টার।
মরার গুয়া উনু চৌকা উনু চৌকা, ওইটা তোমার জায়গা।
আচ্ছা, তোমার পড়া হয়েছে?
হ্যাঁ স্যার, আমার পরে স্যার আপনি আমার কোন প্রশ্ন করবেন আমি হেডি করে হাম স্যার।
তাই
হ্যাঁ স্যার, আমার স্যার পড়া আছে,
তুমি পড়তে পারো না?
পড়তে পারি, আপনি প্রশ্নগুলি আমি পড়তে পারবো।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন তো সময় নেই, কি করব?
হ্যাঁ স্যার একটা পড়া শিখছি কই,
আচ্ছা বলো বলো।
শুনো মালা কই তোমারে।
এই কি ব্যাপার?
স্যার ঘটনা কি? গান করলে মেনু মিউজিক বাজলো অনু। স্যার ঘটনাটা কি? স্যার নিশ্চয় এর ভেজাল আছে স্যার।
বসো। মালা কাশেম,
চুপ, তোমাকে বই চুরি করছিলাম কই না স্যারের কাছে।
স্যার।
তোমাদেরকে যে স্কুল মাস্টার লিখতে বলেছিল পড়াখানা, তোমরা কি লিখে এনেছো?
জি
জি স্যার।
দেখি মালা
কহলং কহ
জন্টু।
বুঝবা একটু পরে জন্টু কি জিনিস।
একই মালা, তোমার খাতায় দেখছি শুধু কাশেম আর কাশেম আর কাশেম, তোমার খাতায় দেখছি শুধু মালার মালা।
স্যার। স্যার, এগুলো আমরা লিখিনি।
তাই
কালো আমাদের খাতা চুরি করেছিল।
সত্যি বলছি স্যার,
মালা, আমি এসব কিছু জানি না, আমি তোমার পিতার কর্মচারী, তাই তো স্কুলের এই কথাগুলো তোমার পিতা মাতার কাছে আমি জানাবো।
না স্যার, ওই খাতাগুলো আমার পিতার হাতে কিছুতেই দেবেন না স্যার।
সত্যি বলছি স্যার, এসব আমরা লিখিনি, আলেকজান্ডার লিখেছে।
স্যার স্যার জীবনে স্যার অনেক মিছা কথা কইছি, ওগর খাতা স্যার চুরি করছি। তা কোন সময় চুরি করছি? যখন মনে করেন অতি মগ্ন মহল, এই টাইমে স্যার খাতাটা নিচ্ছি, ওই সময় ওরা খাতা যে নিচ্ছি স্যার, আমি কি জীবনে লেখা হয় স্যার?
লাপো,
আমি অনুমান করে দুই একটা পড়া কয় তাহলে লেখ
চুপ কর।
এই
পিরিত পিরিত করে ধরা খাইছে, পয়সা খামু না, পয়সা খামু না, পিরিত করে ধরা খাইছ।
আচ্ছা ঠিক আছে
স্যার।
আলেকজান্ডার, আজকের মতো তোমাদের স্কুল ছুটি। মালা, এই খাতা তোমাকে দেওয়া হবে না, তোমার পিতার কাছে দেওয়া হবে।
স্যার দয়া করে বলবেন না স্যার, স্যার দাও ধরে,
না স্যার, ওই খাতাগুলো দেবেন না স্যার।
এই
দাও ধরে,
ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা গো,
দাও ধরে। এটা কি করেছিস বল, বল কি?
কাসেম ভাই তুমি মালার জামাই, তাহলে কি কি দুলা ভাই?
এই কিসের জামাই? চুপ! আমি দুলাভাই হই?
মালাবু বাঁচাও, মালাবু বাঁচাও, তোমার কাসেম বাপের দুহাই।
এদিকে ধরো ধরো, এটা কি করলি বল? এই কিসের কাশেম বাপ?
তাহলে কেরা?
মাল আমার বন্ধু।
ও হ, কম বন্ধু কই আছি বাবা,
আরো লিখবি?
চুপ! আরো বলবি?
বল।
এটা কেন করলি বল? এটা সরাও, চেয়ার সরাও, ওঠ। এই কাজটা কেন করলি? হ্যাঁ,
এখন তুই আমার পিতার কাছে গিয়ে বলবি এগুলো তুই লিখেছিস।
কমু তোমাকে নাকি আমার জীবন দিমু আমি, আমি তোমার বাপের কাছে নাকি?
এই
আমার পিতার কাছে।
হ্যাঁ তোমার পিতার কাছে। আমি কি তোমার বাপের কাছে কমু?
এই কিসের বাপের কাছে?
এই
তোমার বাপের কাছে কমু যে এই না মিশা কথা আমি লিখছি।
হ্যাঁ হ্যাঁ, এ কথা বলবে
ওরা দুজনে খুব ভালো মানুষ,
অবশ্যই।
ওই যে স্কুলে যাইয়া ওরা দুজনে পীড়িত করছে, আমি
এই কিসের পীড়িত করেছে?
এক মিশা কথা
বলবি যে আমি লিখেছি, ওরা কিছুই করেনি। বল, বলবি না? বল।
বল।
কমু কমু কম আমি লেখছি, মালাবু লেখে নাই, কাসেম ভাইও লেখে নাই, এটা আমি লেখছি,
এবার ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটাই তো কমু না,
অবশ্যই মনে থাকবে তো?
মন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
যা আজকের মতো ছেড়ে দিলাম।
আবার কি হলো?
এত বছর স্কুলে পড়লাম, আমার চোখে দেখলাম না, এই বেটারে চোখে দেখলাম
এই কি বলছিস?
না। ঠিক আছে মালাবু, তাহলে স্কুলে কালকে কালকে কমু যে এনে কাসেম ভাই আর মালাবু লেখছে।
যা। না
না লিখেনি।
বলবে লিখিনি, আমি লিখেছি।
মিশা কথা দাঁড়ারি না, মিশা কথা দাঁড়ারি না, তগর খবর আছে স্কুলের মধ্যে কুলা।
এই দাঁড়া বলছি, দাঁড়া।
মালা, এখন কি হবে মালা?
কিছুই হবে না। আজ এই ধর্মপুর স্কুলকে সাক্ষী রেখে আমি তোমাকে আমার স্বামী রূপে বরণ করে নেব।
এ কি বলছো মালা?
সত্যি বলছি। আল্লাহকে।